ফ্লাওয়ার লেকে ছুটেছেন দর্শনার্থীরা। শহরের ব্যস্ততার ক্লান্তি দূর করতে অনেকেই বিভিন্ন দর্শনীয় স্থানে ছুটে যান সুযোগ পেলেই। তেমনই এক দর্শনীয় স্থান হলো সুনামগঞ্জ। শিমুল বাগান থেকে শুরু করে টাঙ্গুয়ার হাওর, এমনকি জমিদার বাড়ি সহ আরও ট্যুরিস্ট স্পট আছে সেখানে। তেমনই একটি স্পট হলো ফ্লাওয়ার লেক। নাম শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন সেটি এক ফুলের রাজ্য। সুনামগঞ্জে গড়ে ওঠা ফ্লাওয়ার লেকে ফুলের রাজ্যে বিচর পরিবার পরিজন নিয়ে ছুটে যাচ্ছেন বিভিন্ন দর্শনার্থীরা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আছি সুনামগঞ্জের ফ্লাওয়ার লেক, যে লেকটি তৈরি করা হয়েছে ব্যক্তিগত উদ্যোগ এবং অর্থায়নে। সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে ফ্লাওয়ার লেকটি বিস্তারিত তুলে ধরেছি, যা আপনাদের অনেক ভালো লাগবে। চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। আর হ্যাঁ, আপনিও ঘুরে আসতে পারেন আপনার পরিবার পরিজন নিয়ে সুনামগঞ্জের ফ্লাওয়ার লেকে। সুনামগঞ্জের ফ্লাওয়ার লেকে যদি ঘুরতে আসেন তাহলে প্লাস পয়েন্ট হচ্ছে একইভাবে ঘুরতে পারবেন কয়েকটি স্পট, যেখানে একই রোডে রয়েছে। শহরের ব্যস্ততার ক্লান্তি দূর করতে অনেকেই ছুটে আসতেছেন এই ফ্লাওয়ার লেকের মতো অনেক দর্শনীয় স্থান। তেমনই একটি স্পট যেটি বললাম ফ্লাওয়ার লেক, নাম শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন সেটি কিন্তু ফুলে। হ্যাঁ, এটি হচ্ছে মূলত এটি সম্পূর্ণ ফুল দিয়ে ট্যুরিস্ট একটা স্পট তৈরি করা হয়েছে। সেখানে গিয়ে কেউ সেলফি তুলছেন, কেউ প্রফেশনাল ফটোগ্রাফার দিয়ে ছবি তুলছেন। এতে এই বাগানকে ঘিরে আয়ের পথ তৈরি হয়েছে উদ্যোক্তা সহ ফটোগ্রাফারদের এবং আরও অনেক রকমের বাণিজ্যিক শিল্পক্ষেত্র রয়েছে, যা অনেকেরই আয়ের একটা সুযোগ হয়েছে। সুনামগঞ্জ সদর উপজেলার গৌরারং ইউনিয়নের 3 একর পরিত্যক্ত জায়গা ভাড়া নিয়ে এই ফ্লাওয়ার লেকটি তৈরি করা হয়েছে। আর এই বাগানটি মূলত 7 জন উদ্যোক্তা নিয়ে তৈরি করা হয়েছে। উদ্যোক্তারা তৈরি করেন ফুলের বাগান, যে বাগানটিতে আছে পিটুনিয়া, সেলভিয়া, সেলুসিয়া, ডালিয়া, গেজিনিয়া, গদা, কসমস, চন্দ্রমল্লিকা সহ মোট 25 ধরনের ফুল। একই সঙ্গে দর্শনার্থীদের সুবিধার কথা ভেবে ওয়াশরুম, ক্যান্টিন, লেকের উপরে বাঁশের সেতু সহ ছবি তোলার বিভিন্ন স্পটের ব্যবস্থা আছে। মাত্র 20 টাকার টিকিট কেটে এই বাগানে দেখতে পারবেন। সদর উপজেলা থেকে 3 কিলোমিটার দূরে সুনামগঞ্জ তাহিরপুর সড়কের পাশেই লেকটি অবস্থিত। সুনামগঞ্জ সদর থেকে সহজে চলে যেতে পারবেন 40 থেকে 50 টাকার ভাড়া করে, অথবা সুনামগঞ্জের জহুর খান সেতু দিয়ে সেখান থেকে অটোরিকশা দিয়ে 15 বা 20 টাকা দিয়ে যেতে পারবেন ফ্লাওয়ার লেকটিতে। ফ্লাওয়ার লেকে ঢুকেই আপনার মন ভালো হয়ে যাবে নিশ্চিত। সারি সারি রঙিন গাঁদা ফুলের উপস্থিতি, ফুলে ভ্রমরের গুঞ্জন দেখে চোখ ফেরাতে পারবেন না। আমি তো বিমোহিত হয়ে গেছিলাম।
শুধু ছবি তুলেই মন ভরছিল, ফুলগুলো ছুঁয়ে দেখছিলাম আর মনের আক্ষেপ মিটিয়ে নিয়েছিলাম অনায়াসে। নানান রঙের ফুল দেখে যখন মন ভরে যাবে তখন চাইলে ছোট্ট লেক করতে পারেন, লেকটিতে নৌকা ভ্রমণ। আমাদের হাতে সময় কম থাকায় নৌকায় চড়া হয়নি। 1 ঘন্টার নৌকা ভ্রমণে আপনাকে খরচ করতে হবে মাত্র 50 টাকা। এই ফ্লাওয়ার লেকে ঢুকেই আপনাকে যে 20 টাকার টিকিট, সেই 20 টাকার টিকিটের মূল্যে সম্পূর্ণ লেকটি এবং ফ্লাওয়ার লেকটি ঘুরে দেখতে পারবেন। ধন্যবাদ, এই ফ্লাওয়ার লেকটি সংক্ষিপ্ত আকারে তুলে ধরেছি। আপনিও ভুলবেন না ফ্লাওয়ার লেকটি ভ্রমণ করতে। ধন্যবাদ সবাইকে।